কাল প্রেম দিবস, আর এই প্রেম দিবসের আগেই রোহানের উপর ক্ষুব্ধ তার প্রিয়জন। শিলিগুড়ি কলেজের পেছনে একাধিক জায়গায় লাগানো রয়েছে রোহানের বিরুদ্ধে পোস্টার। তবে কে এই রোহান, সে নিয়ে নানান জল্পনা কল্পনার সৃষ্টি হয়েছে। আর কেন বা পড়ল রোহানের বিরুদ্ধে পোস্টার? পোস্টারে লেখা রয়েছে, রোহান তুমি আমাকে প্রেমে আঘাত দিয়েছো, সে কারণেই আমি তোমার ছবি ভাইরাল করে দিলাম। আবার সেখানে রোহানের ছবি দেখার জন্য দেওয়া হয়েছে একটি বারকোড। অনেকেই উৎসাহিত হয়ে বারকোডটি স্ক্যান করতে শুরু করে, আর বারকোডটি স্ক্যান করতেই বেরিয়ে আসছে একটি হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট, যেখানে রয়েছে নানান ধরনের ফুলের ছবি ও মূল্য। তার সঙ্গে বেরিয়ে আসছে একটি ফোন নাম্বার। তবে এই ফোন নাম্বারটি কার সে বিষয় নিয়ে এখনও কিছুই জানা যায়নি। তবে উৎসাহিত হয়ে বারকোড স্ক্যান করে ছবি দেখতে না পেরে অনেকেই পোস্টারটি ছিঁড়ে ফেলেছে। তবে এই বিষয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে নানান গুজব। আদেও কি রয়েছে এর পেছনে রহস্য, তা জানা যায়নি। অপরদিকে স্থানীয় কিছুজন বলছেন, গতকাল রাতে কিছু যুবক এসে এই পোস্টারগুলি লাগিয়ে দিয়েছে। অনেকেই এই বারকোডের ফলে আতঙ্কে রয়েছেন। যদি এই বারকোডে কোনো রকম ক্ষতিকর কিছু থাকতো তাহলে কি হতো, সেই প্রশ্ন করছেন অনেকেই। তবে এই বারকোড লাগানোর পেছনে শুধুই কি নিছক মজা, নাকি রয়েছে অন্য কোনো রহস্য, তা বলা মুশকিল। Bureau report, News Hub Daily.
नहीं, स्कैनर हम कभी नहीं कहते, क्या पता है इस
कितना बजे करीब ये
वही करीब दस ग्यारह बजे रात में।
दस ग्यारह आप लोग कुछ बोले?
हाँ। हम क्या बोलेंगे, हमको कुछ पता नहीं है।
कितना लोग दो चार।
दो चार वो था,
कहाँ कहाँ लगा है?
ये पता नहीं, यहाँ पर हम देखे थे।
कितने
दो तीन जमा था,
दो और से जो आ रहे हैं उनको पोस्टर देखने के कभी गया
उधर नहीं देखा,
तो कॉलेज प्रांगण में रखा है, लेकिन यहाँ पर आप लोग जब काम कर रहे थे आप लोग को उन लोग को बोले ऑब्जेक्शन किए या आप लोग को वो लोग कुछ बोला?
उधर नहीं गया, नहीं कुछ नहीं, नहीं कुछ नहीं।
कितना आदमी था?
दो तीन आदमी थे,
एज
वो लड़कन था कॉलेज,
कितना बजे करीब
करीब वही बीस पच्चीस बीस पच्चीस अठारह सोलह सत्रह ऐसे।
आपका नाम?
निशांत कुमार।